বিরোধীদের বর্ষাকালের ঘুমে রেখে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে কদমতলার পূর্ব ফুলবাড়িতে চলছে উঠোন সভা এবং যোগদান সভা। শুক্রবার বিকেল 4টে পূর্ব ফুলপুরি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের ময়নুল হকের বাড়িতে হয় এই উঠোন সভা। এদিনের উঠোন সভায় উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চা ত্রিপুরা প্রদেশ সভাপতি বিল্লাল হোসেন, কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজা ধর, পূর্ব ফুলবাড়ি গ্রামের পঞ্চায়েত সমিতির মনোনীত প্রার্থী আব্দুল হাসিম তালুকদার, এছাড়া অন্যান্য অতিথিরা। বিজেপির নেতৃত্বরা বিভিন্ন বিষয় নিয়ে বিরোধীদের তুলোধনা করেন, কারণ পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতটি পরিচালনা করেছিল যৌথভাবে সিপিআইএম ও কংগ্রেস দল। সেই 5 বছরের পঞ্চায়েত পরিচালন কালে হয়নি পূর্ব ফুলবাড়ি গ্রামে কোনো উন্নয়ন। গ্রামের প্রতিটি রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ কোনো কিছুতেই উন্নয়ন পরিলক্ষিত করছে না বিজেপি নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা। তাই এবার বিরোধীদের পঞ্চায়েত থেকে উৎখাত করতে, পঞ্চায়েত দখল করতে মরিয়া শাসক প্রার্থীরা। সভাপতি বিল্লাল মিয়া নিজ বক্তব্যে বলেন, বাম আমলে বহু কংগ্রেস কর্মী খুন হয়েছে, কংগ্রেস দ্বারা সিপিআইএম এর কর্মীরা খুন হয়েছে, আর বর্তমান সময় তারা মিতালি করে রাজ্য শাসন করতে চাইছে। কোনো অবস্থাতেই তাদেরকে আর রাজ্য বলুন বা জেলা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত কিছুই দখল করতে দেয়া যাবে না। নেতৃত্বরা পূর্ব ফুলবাড়ি গ্রামের গণদেবতাদের প্রতিশ্রুতি দেন, পঞ্চায়েত গঠনের সাথে সাথে সবকটি গ্রামীণ সড়ক পাকায় রূপান্তরিত করা হবে, পাশাপাশি জল এবং বিদ্যুতের সমস্যারও সমাধান করা হবে। তাদের এই প্রতিশ্রুতি শুনে এদিনকার উঠোন সভায় 9টি পরিবারের 29 জন ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপির পদ্ম পতাকা হাতে তুলে নেন। এদিনের উঠোন সভায় দলীয় কর্মীদের উপস্থিতিও ছিল লক্ষণীয়।
এলাকা গাছসভায় অধীনে জেলা পরিষদের প্রার্থী আঞ্জুমানা বেগম, এখানে পঞ্চায়েত সমিতির প্রার্থী আব্দুল হাসেম তালুকদার এবং এখানে পঞ্চায়েতের প্রার্থী 13 জনকে ভোট দেওয়ার আবেদনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে।
Bureau report, SD News Media, Tripura.